কানাডাতে যারা পিআর অ্যাপ্লিকেশন করতে চান, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট হতে চান, তাদের সবার একটা উৎকণ্ঠা। অনেকেই প্রশ্ন করেন যে পিএনপি প্রোগ্রাম বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম কি বন্ধ হয়ে গেছে? অ্যাকচুয়ালি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম কখনোই বন্ধ ছিল না। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কোটাগুলো আপ ডাউন করতেছিল। বিশেষ করে এই বছরে দুই হাজার পঁচিশ সালে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কোটাগুলো ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছিল। বছরের শেষ দিকে এসে ফেডারেল গভর্নমেন্টের সাথে আলোচনা সাপেক্ষে সবগুলো প্রভিন্সই বলা চলে যে একটু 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 করে তারা কোটা বাড়িয়ে নিয়েছে। তো এই চলমান প্রক্রিয়াতে বিভিন্ন প্রভিন্স বিভিন্ন সময় ড্র অনুষ্ঠিত করতেছে, তারা পিএনপির জন্য ইনভাইটেশন দিচ্ছে যারা এখানে আগ্রহী তাদেরকে, কোয়ালিফাইড ব্যক্তিদেরকে, এলিজিবল ব্যক্তিদেরকে। তো আজকে আমরা অ্যালবার্টা এবং নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর দুইটি প্রভিন্সের রিসেন্ট বেশ কিছু ড্র নিয়ে এবং কোন কোন সেক্টরের ব্যক্তিরা এখানে সুযোগ পাচ্ছেন সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। কানাডা এবং কানাডার বাইরে যারা বাইরে থেকে যারা শুনতেছেন তারা সবার জন্য তথ্যগুলো হেল্পফুল হতে পারে। বিশেষ করে যারা ইনসাইড কানাডাতে আছেন তারা খেয়াল করবেন যে এখানে এই দুটি প্রভিন্স Alberta, Newfoundland Labrador এখানে কোন কোন সেক্টরে এখানে সুযোগগুলো বেশি, সেটার আলোকে তারা এখানে চেষ্টা করতে পারেন পিআরের জন্যে। আর যারা আউট অফ কানাডা থেকে শুনতেছেন তারাও বুঝবেন যে এই দুই প্রভিন্সে যদি কেউ টার্গেট করেন তাহলে কোন ব্যক্তিদের জন্য এখানে পসিবিলিটি অনেক বেশি, সেই বিষয়টি আপনাদের ক্লিয়ার হবে। সেই সাথে যারা পড়াশোনার জন্য আসতে চান কানাডাতে, তাহলে পড়াশোনার জন্য কোন বিষয়গুলোকে সেক্টর, কোন সেক্টরগুলোকে ফোকাস করে তাদের আগানো উচিত সেগুলো এখানে একটা ক্লিয়ার ধারণা আপনারা পাবেন। তো অনেকগুলো বিষয় এখানে অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করব তুলে ধরার। Alberta invites over thirteen hundred candidates in September provincial immigration draws. তো যে ড্রটি অনুষ্ঠিত হয়েছে, অনেকগুলো ড্রই হয়েছে সেপ্টেম্বরে, সেখানে টোটাল তেরোশো ব্যক্তিকে ইনভাইটেশন দেওয়া হয়েছে। তার মধ্যে হচ্ছে the Alberta Advantage Immigration Program, A A I P বলা হয় এটা, held a total seven draws, ষাটটি ড্র এখানে তারা করেছে over the course of September. Invitations were extended to candidates with Alberta job offers who are well positioned to help alleviate workforce shortages in high demand sectors and occupations. তো এখানে বিশেষ করে যাদের জব অফার রয়েছে এবং যারা অলরেডি হাই পজিশনে এখানে জব করতেছেন, এখনও পিআর হননি, এই ব্যক্তিদেরকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। অলরেডি আমরা সেপ্টেম্বরে পনেরো দিন পার করেছি বলা চলে, পনেরো দিনের কাছাকাছি, এখনও অর্ধেক মাস বাকি আছে, আরও ড্র হবে আশা করি। তো এখানে সামারিটা আমরা যেটা দেখতেছি, দোসরা সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর এর মধ্যে তেরোশো ছিয়াত্তর ইনভাইটেশন এখানে ইস্যু হয়েছে, focusing primarily on Alberta Express Entry stream and dedicated health care pathway. Uh, with September only at this midpoint, the uh, A A I P has already issued more invitations uh, than any other months in two thousand twenty-five.
Of the seven draws held this month, the biggest draws was on September fourth, in which eight hundred ninety-one candidates were invited through the Alberta Opportunity Stream. Refer to the table below for a breakdown of invitations issued across each pathway during the nine-day period, including the cut-off score of, uh, for each. এবার আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি ডে বাই ডে। এখানে ভালো করে খেয়াল করুন, এখানে সর্বশেষ ড্রটি সবার উপরে রয়েছে দশই সেপ্টেম্বর অ্যালবার্টা এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরিতে প্রায়োরিটি সেক্টরে, বিশেষ করে এখানে এভিয়েশন সেক্টরকে প্রায়োরিটি দিয়ে তারা মাত্র তিরিশটি ইনভাইটেশন ইস্যু করেছে, যেখানে কাট অফ স্কোর ছিল মাত্র পঞ্চাশ। সেপ্টেম্বরের নয় তারিখে Alberta Express Entry priority sector health care health care সেক্টরকে priority দিয়ে তারা সত্তরটি ইনভাইটেশন ইস্যু করে, সেখানে কাট অফ স্কোর ছিল সিক্সটি ফোর। এরপর আট তারিখে Alberta Express Entry priority sector construction, অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরে ব্যক্তিদেরকে এখানে তারা ইনভাইটেশন ইস্যু করেছে একশো একুশ জনকে, সেখানে কাট অফ স্কোরের রিকোয়ারমেন্ট ছিল সিক্সটি ওয়ান। এরপরে পাঁচই সেপ্টেম্বরে Alberta Express Entry priority sector agriculture, এগ্রিকালচারের যারা রিলেটেড যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের মধ্যে একাত্তর ব্যক্তিকে একাত্তর জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করেছে, যেখানে কাট অফ স্কোরের রিকোয়ারমেন্ট ছিল মাত্র আটচল্লিশ। সর্বশেষ হচ্ছে না, সবার আগে যেটা শুরু হয়েছিল, সবার আগে না, এই স্লাইডের সর্বশেষ এখানে চৌঠা সেপ্টেম্বরে অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিম, এখানে আটশো একানব্বই জন ব্যক্তিকে আটশো একানব্বই জন ব্যক্তিকে এখানে ইনভাইটেশন ইস্যু করা হয় ছাপ্পান্ন সিআরএস স্কোর দিয়ে। তো তেসরা সেপ্টেম্বরে আবার ডেডিকেটেড হেলথ কেয়ার পাথওয়েতে নন এক্সপ্রেস এন্ট্রি এখানে সাতষট্টি জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়, চুয়াল্লিশ স্কোর ছিল তাদের। এরপরে সেপ্টেম্বর দুই তারিখে dedicated health care pathway Express Entry একশো ছাব্বিশ জন ব্যক্তিকে এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়, তাদের কাট অফ স্কোর রিকোয়ারমেন্ট ছিল উনপঞ্চাশ। তো এখানে বুঝতে পারতেছেন যে হেলথ কেয়ার পাথওয়েগুলোকে এখানে খুব বিশেষ প্রায়োরিটি দেওয়া হচ্ছে। এই প্রভিন্সে কেউ যদি পড়াশোনা করতে আসতে চান, সায়েন্সের স্টুডেন্ট হলে অবশ্যই হেলথ কেয়ার সেক্টরটাকে ভালো করে ফোকাস করলে আপনার এখানে পিআরে কনভার্ট হওয়াটা সহজ হবে। The Alberta Opportunity Stream is the A A I P most popular immigration pathway, uh, featuring both the largest nomination allocation of any of the provinces stream and the most expression of interest in the A A I P selection pool at nearly forty-two thousand. The A A I P announced earlier this year that in two thousand twenty-five the Alberta Express Entry Stream would issue invitation based on priority sector alongside the stream's th- three designated pathways. Uh, the এখানে আমরা তিনটা বিশেষ পাথওয়ে দেখতেছি, dedicated health care pathway, accelerated tech pathway এবং law enforcement pathway. Construction, agriculture, aviation and health care make up the sector being prioritized under the Alberta Express Entry stream. তো অ্যালবার্টা প্রভিন্সটাকে যদি কেউ চিন্তা ভাবনার মধ্যে রাখেন তাহলে তার জন্যে ফোকাস করতে হবে কোন সেক্টরগুলোকে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন। স্টুডেন্ট যারা পড়াশোনা করতে করবেন তারা এগুলোকে ফোকাস করে পড়াশোনা করতে আসবেন। যারা জব হোল্ডার আছেন বিভিন্ন সিটিতে, বিভিন্ন প্রভিন্সে, তারা এই রিলেটেড জব করলে এই প্রভিন্সটাকে টার্গেট করতে পারেন। ভবিষ্যতে যারা জব করবেন তারা এই সেক্টরে জব নিয়ে যদি আসতে পারেন তাহলে তাদের জন্য পিআরে কনভার্ট হওয়াটা সহজ হবে। আমি গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু পিআরে কনভার্ট হওয়াটা সহজ হবে, এই হিস্টোরি সেটাই বলতেছে। প্রভিন্সিয়াল নমিনেশন ফিগার এখানে কিছু হিস্ট্রি আমরা তুলে ধরার চেষ্টা করলাম। As of September eleven, the province has offered the following numbers of for the above stream. এখানে খেয়াল করুন, Alberta Express Entry stream priority সেক্টরে তারা দুই হাজার পঁচিশ সালে এ পর্যন্ত চারশো পাঁচটি নমিনেশন ইস্যু করেছে। নমিনেশন অ্যালোকেশন হলো চারশো পাঁচ, এর মধ্যে তারা ইস্যু করেছে তিনশো আটচল্লিশ, এখনও বাকি আছে সাতান্ন। টোটাল ইউআই পুলে রয়েছে চার হাজার ছয়শো উনিশ। তারপর ডেডিকেটেড হেলথ কেয়ার পাথওয়ে, এখানে তাদের কোটা হলো পাঁচশো, তারা অলরেডি তিনশো তিপ্পান্ন জনকে ইস্যু করেছে, আরও বাকি আছে একশো সাতচল্লিশ। এখানে টোটাল ইউআই পুলে রয়েছে ষোলোশো তেত্রিশ। অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিমে এখানে পঁচিশশো বিরানব্বইটি নমিনেশন তারা ইস্যু করবে, অলরেডি দুই হাজার ষোলোটি ইস্যু করেছে, পাঁচশো উনআশিটি এখনও প্রসেস মানে এখনও বাকি আছে। টোটাল এখানে পুলে অপেক্ষমান ব্যক্তিদের সংখ্যা একচল্লিশ হাজার আটশো আটচল্লিশ। তার মানে এই সেক্টরে অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিমে কম্পিটিশনটা অনেক বেশি। তো এখানে আনুষঙ্গিক আরও কিছু বিষয় রয়েছে। The A I P does not provide detail into allocation of nomination by individual priority sector under Alberta Express Entry stream priority occupation. Similarly, the province does not distinguish the nomination allocation under the dedicated healthcare pathway, Group, grouping nominations for both Express Entry and non-Express Entry programs together. Further details on nominations are also not provided for these streams. The provincial total nomination allocation for the A A I P in two thousand twenty-five is four thousand eight hundred seventy-five and it has uh, used up to three thousand seven hundred forty-nine space from its allocation as of September eleven. তো এই হলো অবস্থা। এবার আমরা একটু চোখ ফেরাবো নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে। এখানে তারা সম্প্রতি সময় তিনশোটি ইনভাইটেশন ইস্যু করেছে প্রভিন্সিয়াল নমিনেশন প্রভিন্সিয়াল ইমিগ্রেশনের জন্য, সেগুলো একটু তুলে ধরি আপনাদের সামনে। This week Newfoundland Labrador conducted its ninth selection round of the year, inviting candidates through two provincial immigration programs. Total তিনশো তিপ্পান্ন ইনভাইটেশন তারা ইস্যু করেছে নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে এবং আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের অধীনে। তো এখানে ড্র রেজাল্টগুলো দেখেন আপনারা। The province most recent draw took place on September twelve. View the table below to see the number of candidates invited under the each program. N L P N P দুইশো আঠারো, তারপরে এআইপি একশো পঁয়ত্রিশ। এই হলো আপনার টোটাল এখানে যে সংখ্যাটা দেখতে পেলেন আপনারা তিনশো তিপ্পান্ন। This month represents largest number of A I P specific invitation uh, issued by the province two thousand twenty-five to date. So far this year, এখানে তারা দুই হাজার আঠারো ইনভাইটেশন টার্গেট নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর পিএনপির অধীনে এবং পাঁচশো ছিয়াশি হচ্ছে ইআইপির মাধ্যমে। The table below details Newfoundland Labrador draws in two thousand twenty five. এখানে ড্রটা একটু খেয়াল করে দেখুন কোন সময় কীভাবে ড্র হয়েছে। এপ্রিল মে মে মাসে অনেকগুলো হয়েছে, তারপরে আপনার জুন মাসে, এরপর রয়েছে অগাস্ট মাসে, সর্বশেষ যেটা আমরা পার করলাম। তো এটা বিস্তারিত আলোচনা করলাম না।
নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর দুই হাজার পঁচিশ সালে তাদের নমিনেশন অ্যালোকেশন হলো দুই হাজার পঞ্চাশ, যেটা আগের থেকে একটু বাড়ানো হয়েছে ফেডারেল গভর্নমেন্ট, এবং এআইপিতে তারা চারশো পঁচাত্তর জন ব্যক্তিকে এই সুযোগ দেবে এই বছরে। How to be considered for Newfoundland Labrador P N P program, এখানে কিভাবে আপনি এটাতে সুযোগ পেতে পারেন তার একটা সংক্ষিপ্ত তথ্য দেওয়া আছে। এখানে ইউআই লঞ্চ করতে হয় আপনাদেরকে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। আমি একটু আলোচনাটি সংক্ষিপ্ত করতে চাচ্ছি, আর বাড়াবো না। এখানে আজকের আলোচনা আমরা ইতি টানবো এখান থেকেই। তো আজকের আলোচনা যারা শুনেছেন আশা করছি অনেকেই তথ্যগুলো জেনে আপডেট থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।